অবশেষে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবী পাতুরি দাসের দেহ। অবশেষে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবী পাতুরি দাসের দেহ। অবশেষে জম্বু দ্বীপের কাছ থেকে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবী পাতুরি দাসের দেহ। গত রবিবার দিন এফবি বাবা গোবিন্দ নামক trollar থেকে নিখোঁজ নজন মৎস্যজীবীর মধ্যে আটজনের দেহ উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ ছিলেন বছর ছেষট্টির পাতুরি দাস। এরপর থেকেই প্রশাসন ওই নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি চালাচ্ছিল। গতকাল রাতের বেলা স্থানীয় মৎস্যজীবীরা দেখতে পান জম্বু দ্বীপের কাছাকাছি এলাকায় এক মৎস্যজীবীর দেহ ভাসছে। এরপরই প্রশাসনকে খবর দিলে প্রশাসন গিয়ে ওই দেহ উদ্ধার করে প্রথমে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং সেখান থেকে kakdwip পুলিশ মর্গে নিয়ে আসা হয়।
কালকে বিকেলবেলা খবর পেলাম যে জম্বুদ্বীপের চড়ার মধ্যে ওনাকে পাওয়া গেছে। তখন ওখানে যারা বোমলা বোমলা মাছ ধরে তারাই এই খবরটা দিয়েছিল। দেওয়ার পর সেটা আমাদের প্রশাসনরা তো ওরা ওয়াকিবহাল ছিল এই কাজের জন্য যে এই নিখোঁজ ব্যক্তিকে কিভাবে পাওয়া যায়, তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আজকে সকালবেলা থেকেই ওনারা এই লাশটাকে ওখান থেকে তোলার জন্য বিভিন্ন রকমের যে কার্যক্রম করা তা করেছেন। করে সেই লাশটাকে দ্বারিকনগর হসপিটালে নিয়ে যান। তখন আমরা খবর পেয়ে দ্বারিকনগর হসপিটালের দিকে যাই, দেখি লাশটাকে ওখান থেকে যথারীতি বের করে নিয়ে আসেন একটা মেশিন ভ্যানে করে। তা ওই ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে এটা কি, বলছে বললো যে উনিও বললেন যে যে লাশটা হারিয়ে গিয়েছিল, পাওয়া যায়নি, নজনের মধ্যে আটজন পাওয়া গিয়েছিল, যে একজন বাকি ছিল সেই লাশটাই আমরা পেয়েছি, আর এটা শনাক্তকরণ করবে kakdwip হসপিটাল।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইট।
নিয়ে আসা হয়। আজ সকালে তার দেহ শনাক্তকরণের জন্য ডাকা হয় তার পরিবারের লোকজনকে। পরিবারের লোকজন শনাক্তকরণ করেন দেহ। অবশেষে উদ্ধার হলো নিখোঁজ মৎস্যজীবী পাতুরি দাসের দেহ।
হ্যাঁ, এতদিন আহ, প্রশাসন যতটুকু চেষ্টা করেছেন, ওনাদের এখনও চেষ্টা চালিয়ে গেছিলেন। তো চেষ্টা ওনাদের সহযোগিতায় আমরা মোটামুটি দেহ ফিরে পেয়েছি। তো ওনার আহ, পরনে মোটামুটি দেহতে যা কিছু চিহ্ন ছিল সেগুলো আমরা সব মিলিয়ে নিলাম, শনাক্তকরণ করেছি। তো এখন আমরা সব কিছু চিনতে পেরে এখন আমরা আইডেন্টিফাই করছি, আমরা যেন বডিটা তাড়াতাড়ি যেন পোস্টমর্টম করে যেন আমাদের নিজের হাতে পাই, যেন আমার ওনার মানে সব মানে ক্রিয়াকর্মটা যেন তাড়াতাড়ি করতে পারি।
একটু দেখলেন না জিয়ন্ত গেল।
kakdwip থেকে মৌমিতা প্রধানের রিপোর্ট, BengalPressTV.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.